আর এই যে ডায়মন্ড ডাবটা হচ্ছে এক হাজার নিলে আটশো টাকা রাখা যাবে।
আটশো টাকা ডায়মন্ড আছে, চারটা পেয়ারই ব্রিডিং পেয়ার।
ডায়মন্ড ডাব।
সুপার টেম নাকি হাফ টেম?
সুপার টেম ভাইয়া, দেখতে পারতেছেন আমি কিস করবো, কোনো রকম কামড় দিবে না কিন্তু পাখি।
বয়স পাঁচ ছয় বছর হইব। পাঁচ ছয় বছর হবে, মাশাআল্লাহ অনেক। আচ্ছা, লটিনো পাল বেবিটা কত টাকা চাচ্ছেন? যেটা পাল দেখতেছি খুব সুন্দর। আসসালামু আলাইকুম, পাখির ঘর ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি মোহাম্মদ পলাশ, এই মুহূর্তে আছি টঙ্গী বাজার পাখিরহাটে। আজ রবিবার, অক্টোবর মাসের ছয় তারিখ দুই হাজার চব্বিশ সাল। আপনারা জানেন প্রতি রবিবার চমৎকার পশু পাখির হাট বসে থাকে টঙ্গী বাজার পাখির হাটে। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে কবুতর, হাঁস মুরগি এবং বিভিন্ন পশু পাখি আসে। দেশি বিদেশি অনেক পাখি পাবেন ইনশাল্লাহ। সকাল থেকে রাত পর্যন্ত এই পাখির হাটটা বসে থাকে, একদম সকাল থেকে সন্ধ্যার বা রাত পর্যন্ত। আর হাটের দিন ছাড়াও আপনারা চাইলে এই হাট থেকে যে কোনো দোকান থেকে পশু পাখি কিনতে পারবেন এবং পাখির খাবার, অ্যাক্সেসরিজ কিনতে পারবেন ইনশাল্লাহ। তো মূল ভিডিওতে চলে যাব, চেষ্টা করবেন সাথে থাকার জন্য, শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি, এখানে চমৎকার কিছু গোল্ডিয়ান দেখতেছি এবং জামা পাখি দেখতেছি। কোনটার দাম কত?
ডায়মন্ড ডাবও আছে ভাই।
ডায়মন্ড ডাবও আছে। কোনটার?
জামাটা হচ্ছে আপনার পিওর জোড়া, হ্যাঁ ডিম বাচ্চা করা, এটা আপনার নিলে একদম ষোলোশো টাকা রাখা যাবে।
হ্যাঁ, আচ্ছা, আর
আর গোল্ডিয়ান গুলো হচ্ছে চার হাজার টাকা পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ জি,
আর আপনার এই যে ডায়মন্ড ডাবটা হচ্ছে এক হাজার নিলে আটশো টাকা রাখা যাবে।
আটশো টাকা ডায়মন্ড ডাবটা আর Fixed price.
ডায়মন্ড ডাব ফিক্স আটশো। জি লুটিনো ভাই এগুলো এক হাজার টাকা জোড়া ফিক্স প্রাইস, ডিম বাচ্চা করা রানিং।
লটিনো বাজিগার কত করে চাচ্ছেন? বয়স কেমন এগুলোর? ডিম বাচ্চা করা। সিঙ্গেলটা মেল না ফিমেল?
এটা হচ্ছে ভাই ফিমেল।
কত টাকা এটার দাম?
এটা ওই যে এটা নিলে আপনার একদম পাঁচশো টাকা রাখা যাবে।
একদম পাঁচশো টাকা। লাভবারটা কত টাকা চাচ্ছেন?
লাভবারটা ভাই এটা হাফ টেম, এটা খাঁচায় রাখার কারণে একটু টেমটা নষ্ট হয়ে গেছে আর কি, আবার ইয়া করে ট্রেনিং করলে আবার আসবে।
হাফ টেম। হ্যাঁ, আচ্ছা, এটা কত টাকা?
এটা আমি দুই হাজার হলে দিয়ে দিব ইনশাল্লাহ।
এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে আপনার ফিমেল।
ফিমেল। এখানে বাজরিগার গুলো কত করে চাচ্ছেন?
এখানে আপনার আটশো করে জোড়া, সবগুলো রানিং পেয়ার।
আটশো টাকা জোড়া, যে কোনো কালার, দুইটাই রানিং পেয়ার।
জি সবগুলো রানিং পেয়ার, সেম দাম ভাই আটশো টাকা জোড়া।
আর এগুলো কত করে ভাইয়া? আটশো টাকা জোড়া, মাশাল্লাহ।
জি
আর এই বাজরিগার গুলো কত করে? অনেক সুন্দর,
এখানে আপনার ভাই ভ্যারাইটিস আছে, সাতশো থেকে শুরু করে হাজার বারোশো পর্যন্ত আছে।
বারোশো টাকা। কোনগুলো চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার রেইনবো, জি রেইনবো।
রেনবো বাজরিগার,
তারপর আপনার ভালো ভালো লুটিনো পেয়ার আছে লাল চোখের, এটা বারোশো টাকা।
ওটাও বারোশো টাকা। আর যেগুলো সাতশো টাকা করে
এগুলো হচ্ছে আপনার এই যে ক্লাসিকের মধ্যে, জি
ক্লাসিকের মধ্যে, এগুলো প্রত্যেকটা মানে পুরো full adult রানিং ডিম বাচ্চা করা।
full adult running ডিম বাচ্চা করা ভাই। জি এগুলো হচ্ছে আপনার সেমি অ্যাডাল্ট, মাত্র সাতশো টাকা জোড়া, লুটিনো রেড আই।
এই পাখিগুলো কত করে চাচ্ছেন? আচ্ছা, ছেলে ছেলে মেয়ে কি কনফার্ম করে দিতে পারবেন?
ছেলে মেয়ে কনফার্ম করে মিলিয়ে দিব আমি।
ইনশাল্লাহ ছেলে মেয়ে কনফার্ম করে মিলাই দিবেন। আচ্ছা, আর এখানে ফিন্স গুলো
এখানে আপনার জেব্রা আছে এক জোড়া ছয়শো টাকা, আর বেঙ্গলি জোড়াটা পাঁচশো টাকা।
আর পাঁচশো টাকা।
জি
এই আজকে বাকি ছিল, অনেক সুন্দর। ভাই লোকেশন আর মোবাইল নাম্বার শেয়ার করেন।
zero one six two one nine seven triple zero nine, location হচ্ছে মিরপুর।
জি, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমাদের জন্য কি স্পেশাল পাখি নিয়ে আসছেন?
স্পেশাল পাখি আপাতত কিছুই নাই, নর্মাল সব।
আজকে এগুলোই আছে না? তাহলে একটু ফিন্স দিয়ে শুরু করি। ফিন্স গুলো কত করে চাচ্ছেন?
সাতশো টাকা জোড়া ভাই।
বয়স কেমন ভাই এগুলোর?
এগুলা রানিং পাখি, হ্যাঁ হ্যাঁ।
ডিম বাচ্চা করানো যাবে না? আচ্ছা, এখানে ডায়মন্ড কত করে চাচ্ছেন?
ডায়মন্ড আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এগুলো রানিং পাখি।
এগুলো রানিং।
জাবা পাখি জোড়া কত করে চাচ্ছেন?
জাভাগুলো আপনার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। এখানে হোয়াইট ফেজ আর অ্যালবিনোটা সাত হাজার টাকা জোড়া।
এটা সাত হাজার টাকা জোড়া।
লটিনো পাল লটিনো সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
এটা সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
পাইনাপেল কোন breeding pair
breeding pair D N A ছাড়া এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এই পেয়ারটা
এটা ডিএনএ সহ এটা আট হাজার টাকা।
এটা ডিএনএ সহ আট হাজার টাকা, কিন্তু ব্রিডিং পেয়ার না।
বিক্রি নাকি ভাই?
আর এই কোকাটেলের জোড়া কত চাচ্ছেন?
এই ককাটেলের জোড়াটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। অ্যালবিনো জোড়া
অ্যালবিনো জোড়াটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। জাপানিজ বাজরিগার পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
আর এখানে বাজরিগার গুলো কত করে?
নিচে বাজরিগার গুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
জি।
আর এখানে লটিনো কোকাটেল পাইট
লুটিনো লুটিনো গুলো ছয় হাজার টাকা জোড়া। আর ভি পাইটটা হইতেছে আপনার আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা জোড়া। চমৎকার পাখি মাশাল্লাহ। এগুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া মাশাল্লাহ, অনেক সুন্দর। ভাই mobile number, location?
Phone number zero one nine six five two seven three double six four.
জি, Location?
Location Mirpur এগারো, বড় মসজিদ।
জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন।
জি ভাইয়া।
এগুলো কি লোকাল ব্রিডের লাভবার্ড?
হ্যাঁ, এটা লোকাল ব্রিড, একবারে সুস্থ পাখি আছে।
একদম সুস্থ সবল লোকাল ব্রিড। জোড়া আছে এখানে?
হ্যাঁ, এখানে দুই জোড়া আছে।
দুই জোড়া আছে। কত করে যাচ্ছেন জোড়াগুলো?
এটা জোড়া পাচ্ছি সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া মাশাল্লাহ। কালার কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
খুব সুন্দর।
এখানে জাবাটা কি জোড়া আছে?
হ্যাঁ, জাবা জোড়া, এটা জোড়া যাচ্ছে ষোলোশো টাকা।
কত টাকা জোড়াটা? ষোলোশো টাকা। এর আগে ডিম বাচ্চা করাইছেন?
এটা ডিম বাচ্চা করে নাই, নতুন করবে।
করবে ইনশাল্লাহ। আর এখানে গোল্ডিয়ান
গোল্ডেন আছে এক জোড়া আছে, একটা সিঙ্গেল মেল আছে।
সিঙ্গেল মেল জোড়াটা কত যাচ্ছেন?
জোড়া যাচ্ছে আঠাশশো টাকা, সিঙ্গেলটা যাচ্ছে পনেরোশো টাকা।
আর সিঙ্গেল মেলটা? আচ্ছা, এখানে গ্রিন চিক কোন বয়স কেমন?
এটা ফুল ডিম বাচ্চা করা, এটা জোড়া যাচ্ছে ছয় হাজার টাকা।
কত টাকা যাচ্ছেন এই পেয়ারটা? ছয় হাজার টাকা। জাপানিজ বাজরিগার?
জাপানিজ বাজিগার তিনটাই মেল, পার পিস চাচ্ছি বারোশো টাকা, বারোশো টাকা।
হ্যাঁ, তিনটা মেল বারোশো টাকা। আর আর সিঙ্গেল যে এই বাজরিগারটা তিনশো টাকা।
এটা সিঙ্গেল আপনার তিনশো টাকা।
আর এখানে চমৎকার পাখি দেখতেছি, গ্রিন অফলাইনটা কত টাকা?
হ্যাঁ, এখানে এখানে টেম পাখি আছে, এই যে টেম, এটা টেম, এটা হলো মেয়ে পাখি, এটাও মেয়ে।
ও টেম করা, এটা ছেলে না মেয়ে?
হ্যাঁ, এটা ফুল টেম, এটা যাচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা, কত টাকা এটা? তিন হাজার টাকা যাচ্ছেন। আর পাশেরটা?
আর এই পাশেরটা যাচ্ছে হলো দুই হাজার টাকা। এটা একটু পায়ের সমস্যা, এটা জন্ম থেকে সমস্যা নেই, পাল, এটা দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে লাভবার্ড,
এই লাফাটা যাচ্ছে পঁচিশশো টাকা।
লাভবার্ডটা পঁচিশশো, ছেলে না মেয়ে?
এটা ফিমেল, ফিমেল।
ফিমেল, পঁচিশশো টাকা।
জি
এখানে ককাটেল কি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, এখানে এক জোড়া আছে গেরে হলো এই আপনার ফোনের সাথে গেরে জোড়া, এটা যাচ্ছে হলো তিন হাজার টাকা জোড়া।
জি আচ্ছা আচ্ছা,
আর চিনামনটা যাচ্ছে হলো আঠারোশো টাকা পার পিস।
হ্যাঁ। আর
আর এই যে লটিনো আছে, এটা ফুল টেম, এগুলা টেম, হ্যাঁ এগুলা টেম পাখি, এগুলা টেম পাখি।
লটিনোটা ফুল টাইম। আচ্ছা,
এটা চাচ্ছি তিন হাজার টাকা, পাল পাখি একবারে ফিমেল।
এটা ফিমেল পাল,
হ্যাঁ, আর এটা চাচ্ছি চার হাজার টাকা, এটাও ফিমেল টেম, ফুল টেম।
এটা ফিমেল টেম্প। এটা বয়স কেমন?
অ্যালবিনো এটা ফুল প্রায় আপনার দুই বছর প্রায়।
দুই বছর, চাইলে ব্রিডিং এ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা চাইলে ব্রিডিং এ দিতে পারবে।
আচ্ছা, চমৎকার পাখি মাশাআল্লাহ। ভাই বাজরিগার কত করে যাচ্ছেন?
এখানে বাজিগারও আছে, নিচে বাজিগার ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা জোড়া, পুরো ফুল অ্যাডাল্ট,
ফুল রানিং, একবারে ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। মোবাইল নাম্বার?
এই যে আমার দোকানের ঠিকানা, ফোন নাম্বার সহ দেওয়া আছে।
আচ্ছা, পাখির ঘর। ওরে আল্লাহ, আমার চ্যানেলের নামে পাখির ঘর।
হ্যাঁ ভাইয়া, এটা বহুত আগে থেকে, আপনার বহুত আগে থেকে যে ফোন নাম্বার ওইখানে দেওয়া।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা? আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা এখানে দেওয়া আছে। আচ্ছা মাশাআল্লাহ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আজকে আমার খামারে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখাবো। আমার লোকেশন ঢাকা খিলক্ষেত। আমার mobile number zero one six three one nine three triple five six. আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে সরাসরি পাখির ব্যাপারে ক্রয় বিক্রয়ের সম্বন্ধে যে কোনো আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ। এখানে চমৎকার সুন্দর একজোড়া রিং রেড টিয়ে পাখি। তো এখানে যে পেয়ারটা দেখতেছেন একদম হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের এবং ব্রিডিং পেয়ার, ক্রিমিনো রিং রেড, একদম সুস্থ সবল। তো এই পেয়ারটা এর আগে ডিম বাচ্চা করেছে আলহামদুলিল্লাহ। এখন যেহেতু আবার টিয়ের ব্রিডিং সিজন, ইনশাল্লাহ খুব শীঘ্রই এটা দিয়ে ডিম বাচ্চা করানো সম্ভব। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। মাশাল্লাহ, বডি ফিটনেস এবং হল্যান্ডের ব্লাড লাইন খুবই বড় সাইজের মধ্যে। এখানে খুব সুন্দর দুই জোড়া লটিনো ককাটেল আছে, এক জোড়া albino blood line white face এবং পাইডের জোড়া আছে। এখানে লটিনো কোকাটেল যেটিগুলো দেখতেছেন এগুলোর দাম পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া, মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া। আর এখানে ঝর্ণা পাল যে পাইডের জোড়াটা দেখতেছেন এটার দাম পড়বে তিন হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা জোড়া, পনেরোশো টাকা পার পিস। আর এগুলো হলো সাড়ে চার হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে খুবই সুন্দর এক জোড়া কালারফুল সানকুনোর পাখি, তাও আবার লোকাল ব্রিডের, ডিএনএ করা breeding pair, hundred percent result করা এবং ডিম বাচ্চা করা, রেড ফ্যাক্টর সানকুনোর, বডি ফিটনেস খুবই সুন্দর। এই পেয়ারটার দাম পড়বে ছত্রিশ হাজার টাকা জোড়া, একদম রেজাল্ট করা এবং ব্রিডিং পেয়ার। এর আগে দুইবার ডিম বাচ্চা করেছে। মাশাআল্লাহ, এখানে লাভবার্ড গ্রিন অফলাইন আছে, চমৎকার দুইটা পেয়ার আর একটা সিঙ্গেল ফিমেল পাখি আছে। সামনে যে কাঠিটা বসে আছে এটা হলো পেস্টেল ফিমেল, একদম ব্রিডিং একটা ফিমেল। আর পিছনে দুই জোড়া আছে গ্রিন অফলাইন। মাশাআল্লাহ, ডিএনএ করা। এগুলো চাইলে এই বছর আপনারা ব্রিডিং করাতে পারবেন, একদম সুন্দর একটা মার্কিনের মধ্যে। আর এই পেয়ারগুলোর দাম পড়বে নয় হাজার টাকা জোড়া।
এখানে রেড হেড অপার লাইন লাভবার্ড আছে। রেড হেড অপার লাইন একদম breeding pair, hundred percent result করা পাখি। এখানে এখানে প্রত্যেকটা পেয়ার আছে, কনফার্ম পেয়ার আছে। এখানে চারটা পেয়ার আছে, চারটা পেয়ারই ব্রিডিং পেয়ার। আর এই ব্রিডিং পেয়ার যদি চার পেয়ার কেউ একসাথে নিতে চান, দাম পড়বে মাত্র আজকে পাঁচ হাজার টাকা জোড়া। চার পেয়ার একসাথে নিতে হবে। আর যদি কেউ সিঙ্গেল নেন একদম ছয় হাজার টাকা জোড়া। সিঙ্গেল নিলে এক পিস নিলে তিন হাজার টাকা এক পিস, আর জোড়া ছয় হাজার টাকা। আর চার পেয়ার একসাথে নিলে দাম পড়বে পাঁচ হাজার টাকা জোড়া। মাশাল্লাহ, এখানে ব্লু অফলাইন আছে। ব্লু অফলাইন খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে কোনো পরিমাণ মাস্কিন নেই। দুইটাই ফিমেল পাখি আপনারা দেখতেছেন, একদম সুস্থ সবল লোকাল ব্রিডের পাখি, দুইটাই ফিমেল পাখি। পার পিস ফিমেল দাম পড়বে ছয় হাজার টাকা পার পিস। আর এখানে অনেকগুলো মিউটেশন আছে, এগুলো দাম পড়বে বিভিন্ন মিউটেশন অনুযায়ী দাম, সর্বনিম্ন পনেরোশো টাকা পিস আর সর্বোচ্চ তিন হাজার টাকা পার পিস। এখানে যে কয়টা মিউটেশন আছে ব্লু অফলাইন ছাড়া। মাশাআল্লাহ, এখানে একদম রেজাল্ট করা ক্রেস্টেড ডাব ঘুঘু আছে, মেল ফিমেল কনফার্ম এবং খুবই সুন্দর বিগ সাইজের মধ্যে। আমি একটু কাছ থেকে দেখাই, দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর। আর এটা সাউন্ড, আমার আমার এখানে সাউন্ডটা একটু বেশি, কারণ সান কোনো রিং রেড পাখি আছে। এগুলো সাইলেন্ট বার্ড, এগুলো যদি খুব সুন্দর একটা জায়গা দেওয়া হয় খুব শীঘ্রই ইনশাল্লাহ এই পেয়ার থেকে রেজাল্ট পাওয়া সম্ভব। এই পেয়ারটার দাম পড়বে তিরিশ হাজার টাকা জোড়া, একদম ফিক্সড প্রাইস তিরিশ হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে লটিনো ককাটেল মাস্টার পেয়ার আছে, বডি ফিটনেস আলহামদুলিল্লাহ। যারা একটু কাছ থেকে দেখবেন তারা বুঝতে পারবেন যে কত সুন্দর। এখানে দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারের দাম পড়বে এগুলো সাড়ে ছয় হাজার টাকা পার পেয়ার, সাড়ে ছয় হাজার টাকা জোড়া। আর এখানে একটা অ্যালবিনো মেল পাখি আছে, এর আগে ডিম বাচ্চা করানো হয়নি, একদম প্রাপ্তবয়স্ক মেল। এই মেলটার দাম পড়বে পাঁচ হাজার টাকা এক পিস। মাশাআল্লাহ, আজকে মোটামুটি খুবই পছন্দনীয় আপনাদের এই পাখিটা অনেক পছন্দনীয়, হল্যান্ডের বিশাল সাইজ মাশাআল্লাহ, লেজ থেকে শুরু করে মাথা পর্যন্ত মোটামুটি এক হাতের মতো হবে। আর একদম হান্ড্রেড পার্সেন্ট একটা চমৎকার ব্রিডিং পেয়ার, ঠোঁট কালার এবং চোখ দেখলে বুঝতে পারবেন, একদম রেজাল্ট করা একটা পাখি। আর এই পাখিটা দামটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে জানিয়ে দিব। যারা ব্লু রিং রেড এই মুহূর্তে খুঁজতেছেন, তাও আবার বড় সাইজের রেজাল্ট করা পাখি, তারা ইনশাল্লাহ আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। আর এই পেয়ারটার জন্য সরাসরি চেষ্টা করবেন মোবাইলে ফোন দেওয়ার জন্য।
যে কোনো পাখি আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন, চাইলে আমার কাছে যে কোনো পাখি বিক্রি করতে পারবেন। আসলে অনেক মোটামুটি অনেকগুলো পাখির মিউটেশন আছে, সব দেখানো আসলে একবারে সম্ভব হয় না। তো ইনশাল্লাহ যারা আসবেন আমার লোকেশনে এসে ঘুরে যেতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। চমৎকার টিয়া পাখি দেখতেছি ভাই আজকে, একদম সুপার টেম নাকি হাফ টেম?
জি জি ভাই, সুপার টেম ভাইয়া, দেখতে পারতেছেন আমি কিস করবো, কোনো রকম কামড় দেবে না কিন্তু পাখি, দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিজে নিজে খেতে পারে।
জি জি, এটা বয়স হচ্ছে আপনার সর্বোচ্চ তিন মাস ভাইজান।
বয়স কেমন এটার?
আর এটা হচ্ছে আপনার একটি মেল পাখি, আর এটা কিন্তু আপনার কথা বলা শিখতেছে।
আচ্ছা জি, হ্যাঁ,
তো অবশ্যই আপনারা কিন্তু এই পাখিটা নিলে অবশ্যই আপনাদের মনের মতো করে তৈরি করতে পারবেন আর কি।
আচ্ছা মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি অনেক ভালো।
জি,
আর দাম কত চাচ্ছেন?
এটার দাম হচ্ছে ভাই মাত্র তিন হাজার টাকা আপনার চ্যানেল থেকে আসলে।
মাত্র তিন হাজার টাকা।
জি, ফোন নাম্বার হচ্ছে zero one double nine double seven তিনটা two three one, location Dhaka Mirpur এগারো নম্বর সমুদ্র, বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
মোবাইল নাম্বারটা শেয়ার করেন। জি ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। আজকে তো আমাদের জন্য অনেক সুন্দর সুন্দর পাখি আনছেন ভাই।
জি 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 বাজিকার বাংলিশ এটা মাত্র দুই হাজার টাকা, ডিম বাচ্চা করা
বাজরিগার দিয়ে শুরু করলাম। মাত্র দুই হাজার টাকা, ডিম বাচ্চা করা।
করা
আচ্ছা, ছেলে হলো সবুজটা, আচ্ছা, আর মেয়েটা হলো স্পেনজালটা।
গ্রিনটা, হ্যাঁ স্পেঞ্জার। জি ইনশাআল্লাহ চেষ্টা করবো ভাইয়া।
এটা একটু কম রাখবেন না ভাই? চেষ্টা করবেন। লাভবাড়ি জোড়াটা কত যাচ্ছেন?
এই দুইটা মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
জি, ছেলে মেয়ে মিলানো আছে, নিউ অ্যাডাল পাখি, তারপর আইডিয়া করে দেওয়া আছে।
আচ্ছা, ছেলে মেয়ে কনফার্ম আছে? আচ্ছা ইনশাল্লাহ। এখানে রেড হেড অপালাইনটা ডিম বাচ্চা করা,
এই পেয়ারটা একেবারে ডিম বাচ্চা করা। জি, এই পেয়ারটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা, ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ।
জি জি,
এখানে বাজরিকার কত করে যাচ্ছেন?
বাজিগারগুলি পাঁচশো থেকে সাতশো টাকার ভিতরে, রানিং এবং নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল সাতশোর ভিতরে।
রানিং এবং নিউ অ্যাডাল্ট পাঁচশো থেকে সাতশো। জি জুয়েল ভাই, এখানে তো খুব সুন্দর একটা মিউটেশন দেখতেছি,
সুন্দর একটা মিউটেশন আছে এখানে অফলাইনের ভিতরে, স্প্লিট, এটা আট হাজার টাকা।
Pastel offline.
হ্যাঁ, ক্যাস্টেল।
ছেলে মেয়ে কনফার্ম ভাই? এটা ছেলে মেয়ে কনফার্ম আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে বলতে মেয়েটা কিন্তু ডিম পাড়া, হ্যাঁ ছেলেটা আর কি দেওয়া হয়েছে, মেয়েটা আগে বাচ্চা করা, রেডে রেড রেড এর সাথে ডিম বাচ্চা করা ছিল, তা ছেলেটা এটা চেঞ্জ করা হইলো।
আচ্ছা জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছেলেটা, আচ্ছা যদি যদি না হয় তাহলে চেঞ্জ করে দিবেন।
মেয়েটা হান্ড্রেড পার্সেন্ট, ছেলেটা আর কি দেওয়া হলো আইডিয়া করে, ইনশাল্লাহ আশা করি জোড়া আছে, অবশ্যই চেঞ্জ করবো।
জি, এটা দাম আট হাজার টাকা চাচ্ছেন।
আট হাজার টাকা।
কোকাটেল কি জোড়া?
কোকাটেল পাইপটা নিউ অ্যাডাল, আর ছেলেটা একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাডাল লটিনোটা, এই দুটা মিলে মাত্র সাড়ে চার হাজার।
হ্যাঁ জি, মাত্র সাড়ে চার হাজার।
জি জি,
আচ্ছা, এখানে এই ফিচারটা,
ফিশারটা এটা একবার ডিম দিয়েছে, এখনো বেবি হয় নাই, ফার্স্ট টাইম ডিম দিয়েছিল, এটা এর মধ্যে কিনে ফেলেছি, তো এটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা। এখানে চমৎকার মিউটেশন, হ্যাঁ
এখানে একদম ডিম বাচ্চা করা গ্রিন ফিশারটাও, ইয়েলো অফলাইন, রেড হেড অফলাইনটাও, তো এগুলি পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা জোড়া।
জি
আচ্ছা, এখানে তো অনেকগুলো মিউটেশন আছে ভাই।
হ্যাঁ, এখানে অনেকগুলি মিউটেশন আছে, গ্রিন অফলাইন আছে, ওটা পড়বে আপনার হলো সাড়ে ছয় হাজার টাকা, আর রেড হেড অফলাইন পাঁচ হাজার, ইয়েলো ফিশার ডিম বাচ্চা করা ওইটা সাড়ে ছয় হাজার, আর মাস্ক আছে ব্ল্যাক মাস্ক, এটা মাত্র দুই হাজার।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গ্রিন অফলাইনটা কত চাইলেন বললেন?
গ্রিন অফলাইনটা সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা।
জি।
কোকাটেল ক্রিম ফেস
এটা মেল ক্রিম ফেস, এটা মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা।
জি।
চিনামন
সিনামন এটা মাত্র তিন থেকে চার মাস, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। ডায়মন্ড
ডায়মন্ড গুগুগুলি এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
জি।
মাশাআল্লাহ।
আর এক পিস বেবি আছে এদিকে।
বেবিটা একটু দেখি আমরা কাছ থেকে। আচ্ছা, ফন কালার, চমৎকার সুন্দর বেবি।
মাশাআল্লাহ, ফন কালার, অনেক অ্যাক্টিভ, হ্যাঁ অনেক হেলদি, স্বাস্থ্য সবল।
হ্যাঁ ভাই একদম বলে দিন আমাদের।
একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, কোনো দামাদামির সুযোগ নাই।
না ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বার, লোকেশন?
অবশ্যই আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
G G ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
ভাইয়া এটা কি মিউটেশন জানি বলে?
এটা আপনার হীরামন টিয়া পাখি।
হীরামন্টি। এটা না মাথা লাল হয়?
জি, এটা বাচ্চা এগুলো।
বাচ্চা, এগুলো কি মানে টেম করা যাবে?
জি, টেম করা যাবে, কথা বলা শেখানো যাবে।
কতদিন বয়স হলো?
এটা আপনার দুই মাস মতো বয়স।
দুই মাস। নিজে নিজে খেতে পারে?
জি, নিজে নিজে খাইতে পারে।
আচ্ছা, তার মানে এগুলো টেম করা যাবে, ডিম বাচ্চা চাইলে করানো যাবে।
জি জি।
দামটা একদম বলেন ভাই আমাদের জন্য।
এ দামটা ভাইয়া পঁচিশশো টাকা চাচ্ছি, আপনার চ্যানেলের নাম বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
বাহ বাহ, পাখির ঘর ইউটিউব চ্যানেলে কথা বললে দাম পাবেন মাত্র দুই হাজার টাকা জোড়া। ডেলিভারি হবে সব জায়গায়?
জি, ডেলিভারি হবে, ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে।
আচ্ছা, ঢাকার মধ্যে ডেলিভারি কত টাকা নেন?
ডেলিভারি তিনশো টাকা নিই।
আর ঢাকার বাইরে?
ঢাকার বাইরে আপনার পাঁচশো টাকা, সম্পূর্ণটা টাকা আগে পেড করতে হবে।
ঢাকার বাইরেটা আগে পেড করতে হবে। মোবাইল নাম্বারটা বললেন আমাদের।
Zero one six zero eight seven six zero seven zero three.
Zero one six zero eight seven six zero seven zero three. Location Mirpur Shewrapara.
Shewrapara, Mirpur.
ধন্যবাদ। মাশাল্লাহ, টঙ্গী বাজার পাখিরহাটে এত বড় পাখি। ওরে, এটার নাম কি হৃদয় ভাইয়া?
Yellow front, yellow front Amazon.
Yellow front Amazon. ছেলে মেয়ে কনফার্ম?
ছেলে মেয়ে কনফার্ম।
বয়স কেমন ভাইয়া?
বয়স পাঁচ ছয় বছর হইব।
পাঁচ ছয় বছর হবে। মাশাল্লাহ, অনেক সুন্দর। Breeding pair?
Breeding pair, captive.
আচ্ছা, কোথাও তো চা হচ্ছে?
না, সত্তর।
সত্তর, ঠিক আছে। আসলে বড় পাখি তো দামগুলো অনেক। সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
ভাই ডিএনএ নাই, ডিএনএ নাই, স্যাম্পল দিব আজকে আপনারে।
অ্যামাজন। আচ্ছা, স্যাম্পল দিবে আজকে, আমি স্যাম্পলের জন্য নিয়ে আসছি পেপার, ইনশাল্লাহ ডিএনএ করে নিতে পারবে ইনশাল্লাহ। না, দাম পড়বে সত্তর হাজার টাকা। মোবাইল নাম্বারটা হৃদয় ভাই?
Zero eight six তিনটা টু এইট তিনটা জিরো, গাজীপুর টঙ্গী।
Zero one eight six তিনটা টু এইট তিনটা জিরো। লোকেশন গাজীপুর টঙ্গী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ঘরের বেবি এগুলো?
জি, এগুলো আমার
মাশাআল্লাহ, সবগুলো কি লটিনো আর লটিনো পাল? লটিনো পাল, হ্যাঁ, এটা অ্যালবিনো।
জি, লুটিনো পাল, এর এটা এলবিনো, এটা এটা হোয়াইট ফেস।
আচ্ছা, এই অ্যালবিনো হোয়াইট ফেস গুলোর বয়স কেমন হলো?
এটা বিশ দিন, বিশ দিন।
এটা বিশ দিন। আর বাকিগুলো?
এগুলা পঁচিশ দিন, তিরিশ দিন।
আচ্ছা, লটিনো পাল বেবিটা কত টাকা চাচ্ছেন? যেটা পাল দেখতেছি খুব সুন্দর।
এটা চাওয়া দাম আমার পঁচিশশো টাকা, এটা দুই হাজার টাকা বিক্রি।
পঁচিশশো টাকা। দুই হাজার টাকা হলে সেল করবেন।
জি,
আর এখানে লটিনো গুলো কত করে চাচ্ছেন?
লুটিনো গুলা চাচ্ছি হলো ষোলোশো টাকা করে, পনেরোশো টাকা করে সেল দিই।
আচ্ছা, পনেরোশো টাকা সেল করবেন। অ্যালবিনোটা কত টাকা?
এটা দুই হাজার আঠারোশো টাকা ছিল।
আঠারোশো টাকা সেল করবেন। ঝর্ণাপাল যেটা,
এটা হোয়াইট পেস, এটা ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা, এটাও পনেরোশো টাকা সেল করবেন।
জি, পনেরোশো।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বললেন আমাদের।
Zero one nine পঞ্চাশ পঁচানব্বই সাতান্ন উনআশি।
Zero one nine পঞ্চাশ পঁচানব্বই সাতান্ন উনআশি। লোকেশন আপনার?
লোকেশন জামালপুর সদর।
জামালপুর সদর। যদি কেউ নিতে চায় তাহলে কি জামালপুর গিয়ে নিতে হবে না ডেলিভারি দিতে পারবেন?
জি, ডেলিভারিও দেওয়া যাবে, সমস্যা নেই, যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে।
ডেলিভারিও দেওয়া যাবে ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
কোকাটেল পাখি ভাই, বয়স কেমন এগুলোর?
এগুলো সব রানিং পেয়ার ভাই, রানিং।
সব রানিং, ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন ভাইয়া?
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম।
আচ্ছা, কত করে জোড়া যাচ্ছেন?
এগুলো ছয় হাজার টাকা জোড়া পাচ্ছি, চাচ্ছি।
ছয় হাজার টাকা জোড়া, মাশাল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
আর এখানে অ্যালবিনো গুলো কত করে যাচ্ছেন ভাই?
এটা সাড়ে আট হাজার টাকা জোড়া রানিং।
এগুলো রানিং, ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন তো না?
জি হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম করে দেবো।
এগুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
এই একই দাম, সাড়ে আট হাজার।
একই দাম। বাজরিকার কত করে জোড়া যাচ্ছেন?
এটা ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা জোড়া। গুগু কত করে যাচ্ছেন?
আটশো টাকা জোড়া রানিং।
আটশো টাকা জোড়া। এই বাজরিকার গুলো ভাইয়া
এগুলো সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া। গ্রিন ফিশার গুলো কত করে যাচ্ছেন?
চার হাজার টাকা জোড়া ভাই, চার হাজার, চার হাজার।
এক হাজার কত? চার হাজার টাকা জোড়া। আর কোয়েল কত করে ভাইয়া?
কোয়েল পাখি একশো টাকা জোড়া।
মাশাল্লাহ অনেক সুন্দর। ভাইয়া আমাদের মোবাইল নাম্বারটা একটু শেয়ার করেন।
Zero one seven one four zero one seven one four five one four eight nine three, Gazipur Chowrasta.
G G G G, location? জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
মাশাল্লাহ অনেক সুন্দর পাখি, বরাবরের মতো আজকেও কিন্তু চমৎকার পাখি নিয়ে আসছে ভাই। এখানে জাবা পাখি সাদাগুলো কত করে যাচ্ছেন?
এখন এবারে যে এখন সব বারোশো টাকা করে ছেড়ে দিই।
এভারেজে কালো সাদা একই দাম, মাত্র বারোশো টাকা জোড়া।
হ্যাঁ, একই দামে বারোশো টাকা করে ছেড়ে দিই, মাত্র বারোশো টাকা জোড়া।
আচ্ছা, এখানে এই যেটা লাভবার দেখতেছি আমরা, হ্যাঁ
এটা পিস পেজ, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে, উনি খাঁচা আনতে গেছে।
কত টাকা সেল করলেন?
এটা আটত্রিশশো টাকা সেল করছি,
আটত্রিশশো টাকা, একদম রিজনেবল মাশাল্লাহ, আটত্রিশশো টাকা।
একদম রানিং। হ্যাঁ, সেল হয়ে গেছে।
আর এখানে লটিনো বাজরিকার কত করে যাচ্ছেন?
লোটনা বাজিগারগুলি এগুলি এক হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে ক্রিমিনো,
আর এই এই যে এটা কিমিনটা, এটা আপনার সাতশো টাকা জোড়া,
আর এখানে এই যেটা ক্লাসিক যেটা আছে আটশো টাকা।
এটা আটশো টাকা।
এখানে কোকাটেলে জোড়া কত করে যাচ্ছেন ভাইয়া?
কোকাটেলে আপনার হোয়াইট পেজের সাথে লোটনো জোড়াটা ওটা সাড়ে তিন চার হাজার টাকা চাচ্ছি। আর যেটা চিনামূলের সাথে হোয়াইট পেজ ওটা সাড়ে তিন চাচ্ছি।
আচ্ছা, এখানে ডায়মন্ড কত করে যাচ্ছেন ভাইয়া?
ডায়মন্ডগুলি আপনার লালটা হলো এক হাজার টাকা, সিলভারগুলি সাত সাতশো টাকা, বাজিগারগুলি পাঁচশো টাকা করে জোড়া,
আচ্ছা, এখানে বাজরিগার পাঁচশো টাকা জোড়া। এই বাজরিগার গুলো ভাইয়া
নিচেরগুলি ছয়শো টাকা সাতশো টাকা জোড়া।
ছয়শো থেকে সাতশো টাকা জোড়া। মোবাইল নাম্বারটা ভাইয়া একটু।
Zero one seven one two double zero one six four nine, Mirpur Kalshi.
G G G, location? ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে একদম মানে যেটা ট্যাম সাইজ বেবি এটা দিয়ে শুরু করলাম। এত সুন্দর সুন্দর ট্যাম সাইজ বেবি মাশাআল্লাহ। লাভবার্ড আছে, ককাটেল আছে।
সুপার ট্যাম, মানে এটা কতদিন থেকে আপনি হ্যান্ড ফিডিং করতেছেন যে এত চমৎকার ট্যাম হইলো?
দেখছেন কি পাগল, কি পাগল, এখন অনেক পাগল, খাবারের জন্য অনেক পাগল।
আচ্ছা, চামিচ দিয়েও খাওয়ানো যাবে চাইলে।
হ্যাঁ, সব কিছু খাওয়াইতে পারবে।
কত করে চাচ্ছেন পার পিস?
এটি পনেরোশো টাকা।
লাভবার্ড রেড হেড ওভারলাইন পনেরোশো টাকা।
হ্যাঁ,
আর ককাটেল কত করে চাচ্ছেন?
ককাটেল দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, একটু মিস্টেক ছিল, তো পার পিস দুই হাজার টাকা করে। কতদিন খাওয়াচ্ছেন হ্যান্ড ফিডিং এগুলো?
এই এক দুই দিন।
এক দুই দিন ধরে। আর এখানে ককাটেলের জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র চার হাজার।
মাত্র চার হাজার। ছেলে কোনটা মেয়ে কোনটা ভাই?
ছেলে এটা, মেয়ে এটা।
লটিনোটা মেয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? মাশাআল্লাহ, বরাবরের মতো আজকেও আমাদের জন্য অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন। ডায়মন্ড কত? ডায়মন্ড আটশো টাকা জোড়া। আর ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন তো ইনশাল্লাহ?
জি, ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন।
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন। এখানে বাজরি জোড়া কত করে? বাজরিকার ছয়শো টাকা জোড়া। এখানে ককাটেলের জোড়াটা কত যাচ্ছেন? ককাটেলটা পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর পাইনাপেল কোনো সাড়ে পাঁচ হাজার টাকা। জাবা সাদা জাবা পনেরোশো টাকা জোড়া। আর এখানে কোনোটা সাত হাজার টাকা জোড়া। আর এই কোকাটেলের জোড়াটা কত যাচ্ছেন? কত টাকা ভাইয়া? ছয় হাজার টাকা জোড়া যাচ্ছেন। এই জোড়াটা সাড়ে ছয় হাজার টাকা জোড়া। মাশাল্লাহ। Zero one four G G G.
Nine four five eight four six. Location Mirpur Kalshi.
ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু প্রচুর পরিমাণে পাখি ছিল। তো ইনশাল্লাহ অন্য সময় অন্য কোনো নতুন পাখির ভিডিও নিয়ে হাজির হবো। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।